সৌদি আরবের Shapoorji Pallonji কোম্পানির ভিসা, এটা ইস্যু হয়েছে যদিও দুই তিন দিন আগে বাইশ তারিখে, তো আমি এত বেশি প্যারাইছিলাম আপনাকে আপডেটটা দিতে পারি নাই। ভিডিওটা শেষ অবধি দেখবেন। শাপুরজি পালনজি যাদের পাসপোর্ট সাবমিশন আছে, I guess আপনারা ফুল আপডেটটা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। পাশাপাশি বর্তমানে কোন কোন দেশ এবং কী কী বিষয় নিয়ে কাজ করতে সেটা একটা আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হৃদয় হোসেনের ভিসা। আমি একটা ভিসা আপনাকে চেক করে দেখাচ্ছি। গাইজ, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, যারা করেন নাই যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে, মানে আমাদের অফিসের অর্থায়নে দেশের বাইরে পাঠাবো, যেখানে আপনাদের অনেক বড় অবদান। আমি বলবো সব অবদানটাই আপনার, আমি জাস্ট একটা মিডিয়া। Because হচ্ছে যে ও আচ্ছা, we are under maintenance, আচ্ছা সার্ভার হচ্ছে আন্ডার মেনটেন্যান্স সৌদি গভর্নমেন্টের, সো আমি আপনাদেরকে অনলাইনে দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। ভিসার কপিটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা বাইশ তারিখ ইস্যু হয়েছে এবং হৃদয় হোসেন অলরেডি জানে, ভিসা উনি নিজেই চেক করে বের করছে। শাপুরজি পালনজিতে আমাদের এটা তৃতীয় গ্রুপের ভিসা, মোটামুটি সবগুলাই ক্লিয়ার। তিনটা চারটা ভিসা বাকি আছে। একজনের আমরা হচ্ছে মোফা করতে পারি নাই, সুমন হোসেন, একদিন মেডিকেলের মেয়াদ আছে প্রবাবলি। তো সুমন ভাই হোপফুলি আগামীকাল আপনার প্রবলেমটা সলভ হবে, যদি না হয় মেডিকেলের প্রয়োজন আমরা আমাদের অর্থায়নে করে দিব, আর একবার আমাদের টাকা দিয়ে করে আপনার ভিসাটা ইনশাল্লাহ করে দিব, মন খারাপ করে থাকবেন না ভাই। আর বাকিদের ভিসা হয়ে গেছে। কালকে একটা গ্রুপ ফ্লাইট আছে আমাদের শাপুরজি পালনজির প্রথম গ্রুপে চারজন কালকে ইনশাল্লাহ ফ্লাই করতেছে। আরেকটা ফ্লাইট আছে বারো তারিখে, বারোই ফেব্রুয়ারি। কিপ নোট, সৌদি আরবের কাজের ভিসা মানে ওয়ার্ক পারমিট ভিসা যেতে আপনার কোনো ভ্যাকসিনেশন লাগবে না, টিকাদান যেটা। আমি আরেকবার বলি, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়ার জন্য এখন অবধি যেই তথ্য সেই অনুযায়ী মোটামুটিভাবে নিশ্চিত বলা যায় আপনাদের কোনো ভ্যাকসিনেশন বা টিকাদান কর্মসূচির প্রয়োজন নাই, বা টিকা দিতে হবে না। উমরা যাত্রীদের জন্য এটা বাধ্যতামূলক করা হয়, যদি ভবিষ্যতে জানা হয় সেটা আমি অবশ্যই জানাবো। আপনারা চাইলে কোনো বিষয়ে ইস্যু থাকলে অফিসে ভিজিট করতে পারেন। Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. বর্তমানে হচ্ছে সৌদি আরবের আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতেছি আমি। কনস্ট্রাকশন মেশিন স্টিল শাটারিংগুলো ইন্টারভিউ হবে। নেজমা পাটার্সের হেল্পারের জন্য বই জমা নিচ্ছি। ক্লিনারের জন্য যেতে পারেন, কিন্তু আটশো রিয়াল বেতন। ক্লিনারের ক্ষেত্রে আটশো রিয়াল বেতন যদি রাজি থাকেন তাইলে আসতে পারেন। কিপ নোট, ওভার টাইমটা আসলে ভাগ্যের ব্যাপার ভাই, আমি এটা বলে দিচ্ছি না। দুবাইয়ের ট্রান্সগার্ডের জন্য আপনি চাইলে পাসপোর্ট সাবমিশন করতে পারেন। মালয়েশিয়ার প্লান্টেশন কর্মীর জন্য আপনি চাইলে পাসপোর্ট সাবমিট করে রাখতে পারেন। মেয়াদ সীমাটা আশা করি বৃদ্ধি পাবে। এটার একটা নোটিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। যখন গভর্নমেন্ট নোটিশ জারি করবে দেন আমরা মেডিকেল স্টার্ট করবো। আমরা জাস্ট একটা পাসপোর্টগুলো সাবমিশন নিয়ে রাখতেছি। মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি ফ্লাইট গেছে, একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। সৌদি, মালয়েশিয়া, দুবাই এই তিন দেশের বাইরে আমার কাছে কোনো ভিসা নাই কোনো দেশের, সত্যি কথা বলতে। অনেকে আমার কাছে আসেন যে ভাইয়া ইউরোপের ভিসা, বিভিন্ন দেশের ভিসা, রাশিয়া, উজবেকিস্তান, কিরগিজস্তান, সত্যি কথা বলতে এই দেশগুলোতে আমি কখনো লোক পাঠাই নাই, আমার অভিজ্ঞতা নাই। আর আমি যেটা পারি না সেটা নিয়ে আমি আসলে কখনোই কাজ করতে যাই না। তো এইটা আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। শাপুরজি পালনজি যদি ওভারঅল আপডেট দিই, মোটামুটি আমি যাদেরকে মেডিকেল করিয়ে এসেছিলাম একজন ছাড়া, সুমন ছাড়া মোটামুটি সবার প্রবলেম সলভ হয়ে গেছে।
ভিসা পেয়ে যাবেন সবাই। সুমন ভাই যদি মেডিকেলের ম্যাচ চলে যায় আমরা মেডিকেল করিয়ে দিব, আপনিও ভিসা পাবেন। সো শাপুরজির মোটামুটি সবই সলভ। নাফকোর আজকে ইন্টারভিউ হচ্ছে, যারা পাসপোর্ট দিয়েছিল ইন্টারভিউ করতে পারছে। নেজম্যান পার্টনার্সের ইন্টারভিউটা সাত আট নয় ফেব্রুয়ারি হতে পারে সম্ভাব্য। আমি চেষ্টা করবো আপনাদেরকে কালকে নেজমা রিলেটেড একটা ভিডিও আপলোড করে দেওয়ার জন্য। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা এগেইন। গতকালকে আপনাদের অনেক মিস করছি, ফ্রাইডে ছিল, ভিডিওস মেক করা হয় নাই। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।